দাদা এই যে চলো যাই মির্জাপুর বাজার করে আসি গে।
ইয়েরা গেল যে পাড়াগা বাইরা গেল, তারপরে যে সিন্দুরে গেল লাগে
হ্যাঁ তো নাও, তাতে কি হয়েছে? হ্যাঁ তো বাজার থেকে আসি গা।
যায় মানে আমারে না দেয়।
মির্জাপুর যাবে নাকি শুক্লাল দা? মির্জাপুর যাবে? এই শুক্লাল দা মির্জাপুর যাবে
হ্যাঁ, আমি যাবো কালকে, আগামীকাল।
আগামীকাল? ও সুমিতার আসবে না?
না, ওই যে নতুন মেহমানের মধ্যে আজকে বিকালের দিকে আইবো, ওই যে বাইরে আইবো আর বাইরের ছেলে
ও তো যাই, আমি আর শ্রদ্ধা ঘুরে আসি তাড়াতাড়ি। আসো শ্রদ্ধা,
বানো আছে কি বুঝা?
আজকে কোনো পূজা নাই।
আচ্ছা, খাবার পূজা।
আমারে আর ফোন দিছে যে।
নমস্কার, সালাম আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা কি অবস্থায় আছি? সবাই মোটামুটি ভালো। আজকে যাচ্ছি মির্জাপুরের দিকে, আমি আর সুরদা বাজার করার জন্য। আজকে বাজার করার দায়িত্ব হচ্ছে ওই যে দুলাল দা আর হচ্ছে সুরদার দুইজনের। তো দেখি কি কি বাজার করা যায়, আর আপনার সাথে থাকেন, দেখেন আজকে কি কি বাজার করি। আজকে ওয়েদারটা বেশ ভালো, এখনো রোদ উঠে নাই, ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হবে না, কিন্তু আকাশ মনে হয় মেঘলা। তো চলেন বাজারের দিকে, কিছু বাজার করি। মির্জাপুর বাজার আসলাম, আজকে বাজার ফাঁকা ফাঁকা, লোকজন নাই। এটা তো এগুলো বড় বেশি, তাই না? বড় বেশি না এগুলো? ভাই কত করে পোল্ট্রি? কত?
210 টাকা।
210। দেখি। আচ্ছা যাও, এটা দেখি কতখানি হয়। রুই কত করে এগুলো?
রুই 360, আর নেন 350 রাখবেন। আবার আছে এই যে 260 টাকা।
180। 220 টাকা দেবেন। 220 টাকা।
আজকে কত করে?
রুই খালি 300 নেন, বড়টা 300 আর ছোটটা 250। এটা 250, এটা 300।
আজকে নেওয়া লাগবে।
আচ্ছা দেন আপনি 280 টাকা দেন, বড় রুই 280 টাকা, 280 আর 250, দাম কমই আছে। দেবো তাজা আছে।
250 করে ফেলো, 250।
কোনটা এটা?
হ্যাঁ না, 250 করে ফেলো,
70 টাকা দেন, 70 টাকা নেন।
250, 250 ফেলো, 250, 250 করে
এই যে
এক টাকা হবে।
তাজাটা
250 করে ধরো, দুটো জন করো।
না 280 টাকা রাখা যাবে। আমি কর এই মাছটা আমি প্লেটে দিই, জল খালে এই মাছ
কাটবেন না ভাই? কেটে নেবো, কেটে নেবো মাছ, মাছে কাটে নেবো। 600 কত জানে?
690 টাকা, 60 টাকা কম 700।
690। এক প্লেট মাছ কাটে নিতেছি, দুটা মাছ কি পরে আবার করবো না এটা। জিরা ধান গরম। আর ই কত করে আদা?
আচ্ছা 30 টাকা পোয়া।
250 গ্রাম আদা দিয়েন। লবণ রাখেন নাকি? এক প্যাকেট লবণ দিয়ে দিন।
আমাদের বাজার করা শেষ, চলে আসছি বাড়ির কাছাকাছি। হচ্ছে বাজার, সেখানে মুরগির মাংস আছে, রুই মাছ, কিছু সবজি, ডাটা, সজ মশলা এগুলো নিয়ে আসছে আর কি।
পুরান বাদ তারপরে ই দেয়
এখন এগুলো আস্তে আস্তে রান্না করবে। লবণ নিয়ে আসছে আপাতত।
দেখা দিয়েছিলাম তো আমার মনে হয়
তারপরে ছোট বৌদি আসতেছে, অর্পিতা আসতেছে, ওদিকে আবার শাওন আসবে,
কাম তো না, আমার মনে হয় যেরকম বেশি
শাওনের মাসি, শাওনের মা। এই যে সূর্য লাগে পড়ছে সবজি চচ্চড়ির জন্য ডাটা। এদিকে হচ্ছে এগুলো গাছের, আমরা যে কলা নিজে যে দক্ষিণ পাশে যে ওখান থেকে তোলা হয়েছে, আস্তে আস্তে রেডি করুক।
কথা কার্যকারী হয়, একই কথা রঙ্গ করলেও না ফালানো
ওই নাই অর্থ নাই।
আর কোথা পড়া করলেও
এখনো বাড়ির লোকজন সবাই এসে পৌঁছায় নাই, তো জানা হয়েছে আস্তে আস্তে কাজ আগাইতে থাকি। মাছ কেটে আনছি, এখন এগুলো শুধু যে আশা আছে এগুলো বাছাই করতে হবে। মুরগিটা কাটবো।
এমন গন্ধ যায় গন্ধ একেবারে
মাংস কাটা শেষের দিকে, দুই পিস রয়েছে, তাহলে কাটা শেষ। দামটা একটু হালকা পাতলা দিয়ে দিছি, একবার কালো হয়ে আছে।
শক্ত।
দাও ভালো না তো, দাও একটু ঘষা দিল।
আজকে বাবরচির দায়িত্ব পালন করতেছে সর্দা।
অনেক মনে মনে করলে তোমারটা করবো ভিজবে।
তাই করবো এখন কিন্তু আগে তো কন্ডাক্টারের ফুড়িয়ে ফের পায় না, আমি ফুড়ি ফের না পাইলো আমি ফুড়িতে মারি তুমি এটা দাম দে, তুমি খান রাখো কি করো।
মশলা টসলা নিয়ে।
রসা রসা তরকারি তো রান্না প্রায় শেষের দিকেই। জিরে বাটা।
হ্যাঁ, জিরা বাটা দিয়ে দেই হালকা, একটু গরম মশলা দেবো।
আহ, সেন্টে বেরিয়েছে, কালার সুন্দর হয়েছে।
কালার হয়েছে, সেই কালার হয়েছে।
রং মানে তো সমস্যা না মরিচের গুঁড়ার।
হ্যাঁ,
কালার দিয়ে দেয়।
হ্যাঁ তাই তো, তাছাড়া তো সুন্দর রং হয় কেমনে?
কালার দেয় মনে হয়, তাই তো কই, নাহলে এইরকম রং হয় কি করে? মরিচ ভাঙাই তাও তো এরকম রং হয় না।
1 2 3 3 আর
তুমি কি লজ্জা পাও?
আড়াল থেকে এখন করে পাই, আড়াল থেকে দিলে হবে না।
সুন্দর একটা ডাক দাও দেখি। হুম হুম এবার কালার ঠিক আছে। এখন বাকি আছে এখানে চচ্চড়ি হবে, করলা ভাজি, আর এখানে আছে শাক। এখানে রান্না হলেই রান্না শেষ।
এইটা উঠে গেল।
আজকে রান্নার আইটেম হচ্ছে শাক ভাজি, করলা ভাজি, চচ্চড়ি, এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে মাংসের তরকারি। এ সবই রান্না করছে কে? সুরদা রান্না করছে না আজকে? সবই সুরদা সবগুলো রান্না করছে।
আমি খালি শাক আর করলা।
তুমি খালি করলা ভাজি আর শাক। আচ্ছা। ও দাদু, কেমন হয়েছে রান্না? হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো।
আচ্ছা, আমাদের রবীন্দ্র দা আজকে দেখেন কিসে খাইতে পারছে। আরে আবার নাই কেন?
আর নাই কে হায়ারে খাওয়া কেবল বলতেছে।
বাহ, এই ভালো খাইতেছে। হ্যাঁ, প্রদীপ বাবু ভালো খাইতেছে।
প্রদীপ বাবু ঘুম ঘুম ভাব নাই না, ঘুম ঘুম খাইছে।
আর নাকে আবার ঘুমাতে করছে।
ও তাই।
হ্যাঁ, আবার রাগ করে কে? হ্যাঁ
কি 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 কি
না, পাকানি ভালো আছে।
এর মধ্যে মুখ রাখ,
পাকানি এখন ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি আমার ভাত ভাত আছে না,
এর মধ্যে মুখ রাখ।
আজকে সব রান্না করছে সুরদা।
ভালো হয়েছে। আর মেয়েদের রান্না করাবে না,
ফার্স্ট ক্লাস রান্না।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষের রান্না রান্না করে কাম নাই, এই কথা আলাপ করতে বলতে চাইলাম।
নিজে গোটা করবো।
দক্ষিণ পাশের বারান্দায় বসছে, ওকে সব দেওয়া হয়েছে।
হ্যাঁ,
অর্পিতা, লাবণী, ওরা সবাই বসছে বারান্দায় দক্ষিণ পাশে। বাকি রইলাম আমি আর সুরদা দুইজন, আর সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে, আর এরা করতেছে। হ্যাঁ না খাও, বেলা গেছে গা।
তুমি আবার এক দুজনে খাবার জন্য
এই বাতলা করলে কি দেখে দিস,
দিয়ে গেলাম। চলো চলো।
এখন এক পিস করে কাউকে
উড়ান নাই না, ভালোই।
পুডিং করছো, এটা ভালো হয়েছে।
হ্যাঁ তো ভালোই। আমারও তো তিনটা দাঁত পুডিং করছে, রোড ক্যালিং করছে। আমার তো প্রায় 2 মাস বইরা গেছি আমি এই 8 দিন পর পর।
কি খাম সব খাওয়া
শেখ হাসিনা আন্দোলনের সময়।
দেবো।
না, দিও না, কিছু দিও না, দিও না।
হ্যাঁ,
জোরে কামা দাও মাংসটা, নরম হয়েছে দেখি হয়েছে।
এই মাংস কিন্তু আছে।
রান্না করছে এত সময় বইরে, খেয়ে দেখো কেমন।
হ্যাঁ ঠিক আছে।
এ পর্যন্ত যা যা খাইছি, এ হয়েছে হয়েছে হয়েছে, না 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 আর লাগবো না।
আরে রান্না করলে খাওয়া যাবো। এই যে আরেকজন আছে।
এ খেয়ে নে খেয়ে নে,
টুকরা এত সময় পরে রান্না করছে, তা আমরা খাম না।
তো ঠিক আছে।
অবশ্যই
আমরা খাম না।
সবাই মোটামুটি খাওয়া দাওয়া শেষ নাও, এখন আমরা বাকি
ধরেন
এত সময় যা যা খাইছি, মানে চচ্চড়ি,
আছিলাম।
খুবই সুন্দর হয়েছে,
তারপর মাছের তরকারি, মাংস খাইতেছি, প্রত্যেকটা তরকারি এক নম্বর।
ফার্স্ট ক্লাস। এক নম্বর হয়েছে।
মনে খুশি লাগলো, শান্তি পেলাম শুনে, সবাই তৃপ্তি সহকারে খাইছে, এটাই আমার কাছে অনেক আনন্দের। রূপম আসো, রূপম আসো, মাংস নিয়ে যাও একটু।
থাক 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 না,
তোমরা তোমার কাছে কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুবই টেস্টি, খুবই টেস্টি।
আচ্ছা, ভালোকে ভালো বলতে হবে, তাই না?
সেটাই।
খুব সুন্দর, সুন্দর। হ্যাঁ, গ্যাস চুলা রান্না তো, রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে এই আর কি।
তারপরেও বিকল্প করা হয়েছে, ভাত অন্য চুলায়। না আমার একটু নাও।
না না, তুমি নাও।
বাবা হাঁটতে খাও,
আর এদিক খেয়ে নেই, দিলে কি হবো, থাকবো না তো, সব খেয়ে ফেলাম।
খাও পারলে খেয়ে ভালো, সময় আছে খাওয়া। বাবু দা, হ্যাঁ
সব খেয়াল করে
হ্যাঁ, জোর করে দিলে কি হবো, থাকবো না তো।
আসেন একসাথে একটু। হ্যাঁ
এই সেরে বাদ দিল না,
না না ভাত আছে।
ওই যে হাড়ি বাচ্চা আর একটা হাড়ি পিছনে নিয়ে গেছে হাড়ি।
ইয়ে কম সাউন্ড।
বিকাল হয়ে গেছে, আজ বাড়ি ভর্তি মানুষ, এমনি তো বাড়ি ফাঁকা থাকে সবসময় দেখেনি। আজকে সর্দারা তো আছেই, তারপর বৌদি আসছে, সর্দার মেয়ে অর্পিতা আসছে, এদিকে শাওনরা আসছে, মানে শাওন, শাওনের মা, শাওনের দুই মেশু, দুই মাসি, তো তারপর আমার দুই দাদা তো আছেই, অর্থাৎ বাড়িতে আজকে বেশ মানুষ আছে। তো শাওনরা চলে গেছে খাওয়া দাওয়া করে, ওরা সিংজুরি চলে গেছে, আর সবাই আজকে থাকবে। তো রাত বাবা খুব খুশি, ঘরে বসে সবাই গল্প করতেছে, মানে হাসি ঠাট্টা করতেছে। তো যাই হোক, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।